বাংলাদেশ জামায়াতে ইসলামী মুক্তাগাছা উপজেলা শাখার উদ্যোগে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতের আমির এবং মুক্তাগাছা উপজেলা গাবতলী ডিগ্রি কলেজের মনোবিজ্ঞান বিভাগের অধ্যাপক, বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক শামসুল হক, উপজেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা আবদুল্লাহ মোহাম্মদ মুজাহিদ, পৌর জামায়াতের আমির মাওলানা আফতাবুর রহমান আকন্দ এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এই উদ্যোগের মাধ্যমে শীতার্ত মানুষের দুঃখ কষ্ট লাঘব করার পাশাপাশি মানব সেবার এক অনন্য নজির স্থাপন করলেন উপজেলা জামায়াত ইসলামী। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।